আমাদের আন্দোলন এখনও শেষ হয়ে যায়নি এবং আমরা লক্ষ্য করছি যে বাংলাদেশে এখন নানান ধরনের ভূরাজনৈতিক বাস্তবতায় নানান ধরনের ষড়যন্ত্র এবং তৎপরতা রয়েছে। সেক্ষেত্রে একটি অনির্বাচিত সরকারের হাতে কখনোই দেশ, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপদ নয়। ডক্টর ইউনূস সাহেব একজন সম্মানিত ব্যক্তি, তিনি জাতির ক্রান্তিলগ্নে হাল ধরেছেন, আমরা তাকে সম্মান জানাই, আমরা তাকে রেসপেক্ট করি, তার সরকারকে আমরা সব দল সহযোগিতা করছি এবং আমরা রাজনীতির মাঠে আন্দোলন, সংগ্রাম, হামলা, মামলা, জেল জুলুম, রক্ত দিয়ে সংগ্রাম করে আজকের এই পতন নিশ্চিত করেছি। আমরা মনে করি দেশের ভবিষ্যতের জন্য, গণতন্ত্রের ভবিষ্যতের জন্য ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হওয়া উচিত। ডিসেম্বরের পরবর্তীতে নির্বাচন গেলে সেটি দেশে আরেকটা সংকট তৈরি করতে পারে। আমরা নানান বাস্তবতায় আমরা সেটি পর্যালোচনা করেছি। আর আমরা মনে করি যে জাতীয় ঐক্যমত্য কমিশনের কাছে যেহেতু ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দলগুলো তাদের লিখিত সংস্কার প্রস্তাবনাগুলো জমা দিয়েছে, আলোচনাও হয়েছে এবং আগামী দু এক মাসের মধ্যেই তারা চাইলে যেই যেই বিষয়গুলোতে ঐক্যমত্য তৈরি হচ্ছে সেগুলোর আলোকে একটা জুলাই চার্টার করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন তারা করতে পারে। সেক্ষেত্রে এই জুলাই চার্টার দু এক মাসের মধ্যে ঐক্যমতের ভিত্তিতে প্রণীত করে ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের একটা সুস্পষ্ট রোডম্যাপ আমরা চাই। একটা অস্পষ্ট ঘোষণা ডিসেম্বর টু জুন, এটা আসলে একটা সরকারের পক্ষ থেকে এ ধরনের অস্পষ্ট ঘোষণা থাকা রাজনীতিতে, রাজনীতির মাঠে একটা সন্দেহ, সংশয় বা জটিল জটিলতা তৈরি করবে। সেক্ষেত্রে আমাদের পরিষ্কার দাবি, যেটা আমরা ইতিমধ্যেই বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল আলাপ আলোচনা করে পরিষ্কারই বলেছি, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে। বিজয়ের মাসে আমরা বাংলাদেশের গণতন্ত্রের একটা নতুন বিজয় উদযাপন করতে চাই। একই সাথে আওয়ামী লীগের যে রাজনৈতিক তৎপরতা আমরা দেখতে পাচ্ছি যে জুলাই অগস্টের পরে গত কয়েক মাস এটা না থাকলেও এই যে পুলিশ সহ বিভিন্ন বাহিনীর উচ্চপদস্থ পদে রদবদল করা হচ্ছে, যেখানে রাষ্ট্রের একটা স্থিতিশীলতা আসবে, বরঞ্চ আমরা দেখি সেখানে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড কিন্তু বাড়ছে, তাদের নানান ধরনের তৎপরতা চলছে। এটা সরকারের দুর্বলতার কারণে হচ্ছে। সেক্ষেত্রে ফ্যাসিবাদের বিচার করা কিংবা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে সরকারের পক্ষ থেকে শক্তিশালী ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না। বরঞ্চ সরকারের, আপনারা শুনেছেন এর আগে বলা হচ্ছিল যে বিএনপি না চাইলে তো হতে পারে না, সেখানে বিএনপির অবস্থান পরিষ্কার করেছে। কাজে আওয়ামী লীগ এবং ফ্যাসিবাদীদের নিষিদ্ধ করার প্রশ্নেও আমরা সরকারের একটা শক্ত পদক্ষেপ আশা করছি। একই সাথে এই সরকার যেহেতু একটি নিরপেক্ষ সরকার, যেহেতু ছাত্র আন্দোলনের নেতৃত্বে থাকা নেতাদের একটা অংশ একটা দল গঠন করেছে, এখানে মিডিয়া।